সবাই কি করছেন আছেন? শীতকালে একবার যদি বিছানাতে একটু বসে পড়ি আর একদম উঠে যেতে রান্না করতে ইচ্ছা হয় না, কিন্তু রান্না তো করতেই হবে। তো আজকে ব্লগটা শুরু করছি এখন থেকেই। আজকে কী রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দিনের বেশিরভাগ সময়টা আমার কাটে স্কুলে, আর বাকি যেটুকু সময় পাই সেটা নিজের কাজকর্ম আর তার সাথে রান্নাঘর। তো সারাদিন কী ব্লগ করব সেটা খুঁজে পাই না, তো এই রান্নাবান্নার ব্লগই করতে থাকি। তো আজকে আপনাদের কাছে আমার এই রান্নাবান্নার ব্লগ আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু জানাবেন। আপনাদের একটা মতামত আমাকে ভীষণভাবে অনুপ্রেরণা দেয়। তো চলুন আজকে ব্লগটা এখন থেকেই শুরু করি। এখন ঘড়িতে বাজে 6:30, আর শীতের দিনে 6:30 মানে তো বেশ হয়ে গেছে। তো এখন একটু রান্নাবান্নাটা করে নিই, এরপর আর ইচ্ছা হয় না, এরপর বসে একটু নিজের সাথে সময় কাটাবো। তো চলুন রান্না শুরু করা যাক।
আজকে রান্না করব একটু তরকা। পেঁয়াজের এখন যা অবস্থা, এই পেঁয়াজগুলো আগের বছর কেনা হয়েছিল, যখন পেঁয়াজ উঠেছিল তখন এখানে বিক্রি করতে আসে, তখনই একদম এক বস্তা পেঁয়াজ রাখা হয়েছিল কিনে, আর ওই পেঁয়াজই বেঁচে কুচে এতদিন চললো। কিন্তু এখন সমস্ত কিছুতে পেঁয়াজে কিন্তু পোক বেরিয়ে গেছে। তো এর মধ্যে আবার কিছু পেঁয়াজ মাটিতে বসিয়েও দেওয়া হয়েছে। ওখান থেকে মাঝে মাঝে পেঁয়াজ পাতা তুলে বেশ সুন্দরভাবে কিন্তু চাউমিনে বলুন বা একটু পকোড়া করলে দিয়ে বেশ ভালোই কিন্তু খাওয়া হচ্ছে। আজকে তো রাতে রুটি খাওয়ার জন্য তরকা হচ্ছে, কিন্তু তরকা দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না। তো ভাত খাওয়ার জন্য কি বানাবো সেটাই এখনও ভাবছি। তো এর আগে আমি ডালটা করে নিলাম, কারণ ডাল হচ্ছে মাস্ট। আপনারা যারা আমার ব্লগ প্রতিদিন দেখেন তারা দেখবেন আমার শ্বশুরবাড়িতে রান্নাতে কিন্তু ডাল মাস্ট, কারণ অমিত ডাল ছাড়া একদমই ভাত খেতে পারে না। আমার হাজব্যান্ডের জন্য ডাল কিন্তু প্রত্যেক দিন করতে হবে, তাও আবার মুসুরির ডাল, মুগ ডাল বা মটর ডাল বা বিউলির ডাল, কোনো কিচ্ছু ডালও খায় না, কেবলমাত্র কিন্তু মুসুরির ডাল খায়। ডালটা একটু চেখে দেখলাম নুনটা একটু কমই লাগছে, একটু নুন কম দেওয়ারই চেষ্টা করি, পরে একটু চেখে আবার একটু দিয়ে দেওয়া যাবে। কিন্তু নুনটা যদি বেশি হয়ে যায় শ্বশুরমশাই তো একদমই খেতে পারেন না, আর অমিত হয়তো তখন খেতেই পারবে না। তো নুনটা একটু কম দেওয়ারই চেষ্টা করি, কম দিলে একটু দিয়ে খাওয়া যায়, কিন্তু নুনটা বেশি হলে একদমই খাওয়া যায় না। তো ডালটা আমার এদিকে হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে রেখে দিলাম। এরপর কড়াইটা একবার ধুয়ে নিয়েছি, আর দেখলাম যে একটা ডিম আছে, তো তরকাতে তো একটু ডিম দিতেই হবে। আর ডিমের বড়া করে দেখি একটা কিছু তরকারি করা যায় নাকি। তাই অনেকক্ষণ ধরে ভাবতে ভাবতে দেখলাম আমার মা একটা তরকারি করে, যেটা হচ্ছে বেসন ফুলুরির ঝাল। সেটা সর্ষে বাটা দেয় অবশ্য, কিন্তু রাতের দিকে এখানে কেউই সর্ষে বাটা খাবে না। অমিত তো একদমই সর্ষে বাটা খেয়ে সহ্য করতে পারে না। তো সেই কারণে আদা জিরে বাটা দিয়েই তরকারিটি করছি। তার সাথে দিয়েছি একটু পেঁয়াজ টমেটো সব দিয়েছি।
এই যে কথা বলতে বলতে দেখুন চলে এসেছি কিন্তু আমার পেঁয়াজ কলির বাগানে। এখান থেকে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ পাতা, এটা কিন্তু আমি তরকার ডালে দেবো। আর এদিকে আমি বেসন ফুলুরিটা ভাজতে দিয়ে গেছিলাম, আর বেসন ফুলুরিটা আমার ভাজা হয়ে গেছে। বেশি কড়া করে ভাজার দরকার নেই, কারণ এটা দিয়ে তো আবার তরকারি হবে। আর এখন ভেজে নিচ্ছি আলু, বেসন ফুলুরি দিয়ে আলু দিয়ে আর ডিমের বড়াটি দিয়ে একটি তরকারি করব। জানি না কেমন খেতে হবে, মা করলে তো খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু এখানে আমি করে কেমন খেতে লাগবে তা কিন্তু বুঝতে পারছি না। তরকারিটা ভালো করে মশলা কষিয়ে এই যে এখন ফুটতে দিয়ে দিয়েছি, হোক। আর এটা হচ্ছে আমার তরকার মশলা। ভেবেছিলাম খুব ভালো হবে তরকারিটা, কিন্তু বিশ্বাস করুন খেয়ে আমারই খুব একটা ভালো লাগেনি। সে যাই হোক, বউ করলে পর নিশ্চয়ই খেয়ে নেবে, মুখে কোনো কথা বলবে না। আর এখন বসিয়ে দিচ্ছি আমি তরকার ডালটা। তরকার ডালের জন্য দেখেই নিয়েছেন পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা আর একটু দিলে ভালো হতো, কিন্তু পেঁয়াজের অবস্থা এখন খুবই খারাপ, সেই কারণে পেঁয়াজ কলি নিয়ে এসেছি। আর তো রসুন, এই রসুনটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রথমে, কারণ রসুনটা ছাড়াতে অনেক সময় লাগে, আর ভিজিয়ে রেখে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়েও যায়।
প্রেশার কুকারটা খারাপ হয়ে গেছিলো, এই সিটিটা, তো এটা সারাতে দেওয়া হয়েছিল, একবারে উপরে লিখে দিয়েছে 50 টাকা। তো এটা দোকান থেকে এখন নিয়ে আসা হলো, তো এটা এখন ধুয়ে রেখে দিই, নইলে কাল সকালে অসুবিধা হবে। এইটাও খুলে গেছিলো, এই জায়গাটাও লাগানো হয়েছে, তো একদম লিখে রেখে দিয়েছে 50 টাকা। এটা ধুয়ে রেখে দিই।
কারণ সকাল হলেই ডালটা সিটি দেওয়ার জন্য প্রেশার কুকার লাগবে। আর সকালে অত তাড়াহুড়োতে মুসুরির ডালটা আর বাটিতে বা কড়াইয়ে সিদ্ধ করা হয় না, প্রেশারে একটা সিটি দিয়ে দেওয়া হয়, কারণ সকালে প্রচণ্ড তাড়াহুড়ো থাকে। আর এখন আমার রান্না কিন্তু সব হয়ে গেছে, তরকার ডালটা এখনও ফুটছে। পরিমাণে জলটা একটু আমি বেশি দিয়ে ফেলেছিলাম, তো জলটা থাকলে ঝোল ঝোল ভালো লাগবে না, একটু মাখা মাখা ভালো লাগবে। আমি এখানে চিনিটা ঢেলে নিচ্ছি, কারণ কাল সকাল হলেই চা লাগবে। আর এই সকালের তাড়াহুড়োতে চিনি ঢেলে চা করতে যাওয়া মানে বিরাট এক ঝক্কির কাজ। সেই জন্য প্রত্যেকদিন রাত্রেবেলায় রান্না করার পর আমি রান্নাঘরের সমস্ত কিছু কিন্তু গুছিয়ে রেখে দিই, যাতে পরের দিন সকালে তাড়াহুড়ো করে হয়ে যেতে পারে আর হাতের কাছেই সমস্ত কিছু থাকে। দুপুরে যে সকল বাসনগুলো ধোয়া হয়েছিল সেগুলো এই গামলার মধ্যেই ছিল, তো এগুলোকে এখন আমি উপর দিয়ে রেখে দিচ্ছি আর খাতা খুন্তি জায়গা মতন রেখে দিচ্ছি। যতই আমি এখন রান্নাঘর ক্লিন করে রেখে দিই, আমার কিন্তু এখনও রুটি করা হয়নি। আর রুটি করতে গেলে আটা ছড়িয়ে চারদিকটা আবার নোংরা হবে, কিন্তু তবুও রুটি করার আগে আবারও রান্নাঘর পরিষ্কার করে নিলাম, আর রুটি করার পরে আবারও কিন্তু আমি রান্নাঘর পরিষ্কার করে নেব। আটাটাকে ভালো করে থেসে মেখে এখন খানিকক্ষণ রেখে দেব, আবার যাতে রুটি করার সময় এটাকে আরেকটু থেসে নেব, তাইলে কিন্তু রুটিটা বেশ নরম হবে। আগে আমি রুটি ভালো করতেই পারতাম না, শক্ত হয়ে যেত, এখন কিন্তু ভালোই করতে পারি। এই যে কুমড়োটা এনেছে, কুমড়ো বেগুন নিয়ে আসা হয়েছে, কুমড়োর আঁতিটা কেটে কিন্তু আমি রেখে দিই। আপনারাও দেখবেন কুমড়োর আঁতি কেটে রেখে দিলে কুমড়োটি অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
তরকার ডালটা ওই যে বললাম একটু বেশি ঝোল ঝোল ছিল বলে এই সবে নামালাম। তো চাইলেই একটু অ্যারারুট বা কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি আর দিইনি। একটু জোর আঁচে ফুটিয়ে নিয়েছি, তো একদম ঠিকঠাক মতন গ্রেভিটা এসে গেছে। আর এখন আমি ওই গরম কড়াইটাই ধুয়ে রেখে দিচ্ছি। আপনারাও যখন বাড়িতে রান্না করবেন তখন এই গরম কড়াইটা ধুয়ে নেবেন, দেখবেন একটুও তেলচিটে কিচ্ছু থাকবে না, নয়তো তার জালি দিয়ে ঘষতে হবে। তো সেই কারণে আমি গরম কড়াই কিন্তু ধুয়ে রেখে দিই। আর দেখুন এখন আমার রান্নাঘর একদম চকচকে হয়ে গেছে। দুদিন আগে গিয়েছিলাম একটু বেড়াতে, তো আমার কোনো ব্লগ এডিট করা হয়নি। আজকে আমার ব্লগটা যখন এডিট করছি, আজ আমার ব্লগটা দেওয়ার কথা ছিল, তো দিতে আমি পারিনি। আবার আগামীকাল আমি কিন্তু ব্লগ দেবো ঠিক সময়ের মধ্যে। চারদিকে এত জল পড়ে গেছিলো যে আমি ঘরটা একদম মুছে নিয়েছি।
যখন রান্নাঘরে গেছি তখন ঘড়িতে বাজে 6:30, আর এখন ঘড়িতে বাজে 8:15। আমার এতক্ষণ লাগলো সমস্ত রান্নাঘরের কাজকর্ম গুছাতে। এখনও রান্না শেষ হয়নি, এখন আমাকে রুটি করতে হবে, সেটা খাবার আগেই করব।
এখন কিন্তু ঘড়িতে বাজছে 9:30। এখন আমি চলে এসেছি রুটি করতে, আর একদিকে কিন্তু আমি ভাতটা গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা সকালেই করে রাখা হয়েছিল, অনেক বেলাতেই ভাত চাপানো হয়। শীতকাল বা গরমকাল যাই হোক না কেন ভাত কিন্তু ঠান্ডা খেতে একদমই ভালো লাগে না। এত কথা বলতে বলতে ব্লগটা যে কখন শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। তো ব্লগটা তো শেষ করতে হবে। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।